বন্ধু, কয়দিন ধরে যে ঠান্ডা পড়ছে, জ্যাকেটও কাম হয় না।
হ বন্ধু, তুই ঠিকই কইছস, এই কয়দিন যাবত যে ঠান্ডা পড়ছে, জ্যাকেট গাইতেও শীত মানে না রে। এ বন্ধু দেখ, এই পিসিটা এই শীতের ভিতরে একটা গামছা খাই দিয়া কাঁপতাছে।
হরে, তাই তো দেখতেছি। এই শীতে এত সকালবেলা বসে রয়েছে, কারণটা কি?
চল তো যায় দেখি।
আচ্ছা ঠিক আছে।
এ বাবু শোনো, কি ব্যাপার, তুমি এই শীতের ভিতরে এখানে বসে গামছা খাই দিয়ে এ বাবা কাঁপতাছো কে? তোমার শীতের জামা কোথায়?
হ তাই তো, এইখানে বসে কাঁপতেছো, আশেপাশে কোনো লোকও নাই, আর তাও আবার ময়লার কাছে বসে। ব্যাপারটা কি আমাকে বলো তো?
আঙ্কেল, এই দুনিয়ায় তো আমার কেউ নাই, আমি তো এতিম। আমার এই শীতের পোশাক কে?